অস্ত্র বিলি করতেছে, দেশীয় অস্ত্র, যাতে কোনো পরিস্থিতি তারা তৈরি করতে পারে। চাকসুতে আমরা গতকালকে দেখলাম কালির বিষয়ে যে অমোচনীয় কালি, এইটি আরও এখানে আরও খুবই পিচ্ছিল যে আপনি দেওয়ার সাথে সাথে উঠে যাচ্ছে। ভিপি এবং জিএস এর ভোট আগেই দেয়া, সুতরাং এইখানে যে প্রত্যাশা ছিল যে না একটি ভালো রাকসু আমরা পাবো, সেখানে প্রচণ্ড রকম শঙ্কা রয়েছে। যে প্রত্যাশা ছিল সাধারণ শিক্ষার্থীদের যে দীর্ঘদিন পরে পঁয়ত্রিশ বছর পরে রাকসু হচ্ছে এবং সেই রাকসুটি প্রকৃত প্রতিনিধিত্বমূলক হবে শিক্ষার্থীদের, সেখানে একটি গভীর শঙ্কা আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি। কারণ হচ্ছে আপনি যেমন ছাত্রদল ছাত্র সংগঠন হিসেবে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ যারা বিশ্ববিদ্যালয়, তাদের প্রবেশাধিকারের জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যার কথাটি শুনলেন আপনারা এতক্ষণ, উনি হচ্ছেন ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। প্রথম ভিডিওতে উনি এভিডেন্স হিসেবে উপস্থাপন করে বলেছেন যে সেই ভিডিওতে দেখিয়েছেন কে বা কারা রাজশাহী রাকসুর নির্বাচনকে প্রভাবিত করার জন্য অস্ত্র বিলি করছে, কিন্তু পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা সেখানে সরজমিনে তদন্ত করে দেখেছেন এরকমের কোনো ঘটনা সেখানে ঘটেনি। অথচ একটি একটি ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সে কিভাবে এরকমের মিথ্যাচার করতে পারে এবং সেখানে কি আদৌ কোনো অস্ত্র বিলি করা হচ্ছে কি হচ্ছে না, বা কে করছে বা কারা করছে, এটাকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবে উনি দেখছে বলে তার অভিমত। এটা আপনি যাচাই।